দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছি। তবে দিগন্ত অজানা দিগন্ত পেজ পক্ষ থেকে আপনাদের আমি আছি বরাবর, আমি হাসান আপনাদের সাথে আছি। তবে আমার চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে দিবেন। দেখা আপনাদের ভ্যারাইটি চাষ, যেমন সিম চাষ, তার পাশাপাশি পটল চাষ। এই যে সিম চাষ, তার পাশাপাশি পটল চাষ। এই যে তবে সিম কিন্তু একটা অনেক সুস্বাদু খাবার। সিমে আছে অনেক vitamin, vitamin A, vitamin C, vitamin B, এই সিমে।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
চাচা, এটা কি ভুঁই নিংড়াচ্ছেন চাচা? এটা
এ পটল আছে, আবার সিম গাছ দিছি, পটলের মরি যাওয়ার পরে সিম গাছ উঠবে।
ভ্যারাইটি দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
তো চাচা, এবছর কতটুকু করেছেন চাষ?
কি পটল চাষ?
হ্যাঁ, পটল চাষ
পটল 1 বিঘা মতো।
এক বিঘে মতো। বর্তমানে পটলের দাম কেমন পাচ্ছেন?
এখন 35-36 গত হাটে নিয়েছিল।
এইরকম। আচ্ছা,
আজকের কত করে তাই শুনিনি, আজ ওটাইনি আমি।
আজকে পটল উঠাইছেন না, তাই তো?
না, আজ ওটাইনি।
এ কতদিন যাবদ এই পটল চাষটা করতেছেন?
তা আজকে 7-8 বছর,
7-8 বছর। এই যে চারা এখন বর্তমানে আপনার বেডে আছে, এগুলোর বয়স কতদিন?
6-7 মাস মতো, 7 মাস,
6-7 মাস মতো।
কার্তিক মাস পর্যন্ত হবে।
আচ্ছা চাচা, একটা ধারণা দেন যে এই পটল চাষের খরচ খরচা কেমন আসে?
খরচ বান দিতে যা একটু খরচ বুঝলেন, তারপরে খরচ ফুল ছোঁয়াতে হয়, সব আবার খেপতে খেপতে সার দিতে হয় বুঝলেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এই পটলের রোগ ব্যাধি কি আসে? না, সমস্যা নেই, আসেন। তো চাচা,
রোগ ব্যাধি আছে, আগে ছিল না ভাই। এই সময় রোগ ব্যাধি খুব, গাছ কুড়ছি মারলেই ও আর সারে না, তুলসী পড়ে। হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা একটা সিরিয়াস জিনিস নিচ্ছি, কেমন পাইছেন?
মোটামুটি ভালো পাই, দাম পাইনি কিন্তু এবার।
মোটামুটি দাম পাইনি, পাইছেন না, কিন্তু ফলন হয়েছে ভালো।
ফলন হয়েছে ভালো, কিন্তু দাম পাইনি।
ও, আচ্ছা,
এই গত হাটের থেকে একটু দাম পাচ্ছে,
গত হাট থেকে এবার একটু দাম পাচ্ছেন, তাই তো?
দাম পাইছি। আর এতদিন দাম পাইনি, সত্যি কথা।
তো চাচা, এই যে ভিডিওটা যারা দেখতেছে, যেসব চাষি ভাইরা দেখবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন? তারা কি পটল চাষ করে সামনের দিকে আগাতে পারবে?
ইনশাল্লাহ পারবে।
ইনশাল্লাহ পারবে।
দরকার নেই। তো ঠিক আছে চাচা, তো ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, ভ্যারাইটি চাষ এক ধরনের ভ্যারাইটি চাষ।